Hello viewers, welcome to my channel. আজকের সকালটা আমার শুরু হয়েছিল বিয়েতে যাওয়ার জন্য। সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে সিস্টেমে গাড়িতে উঠে বসলাম। ওঠার পর আমরা সবাই মিলে কুলাউড়ার উদ্দেশ্যে রওনা দিলাম। গাড়ির মধ্যে আমরা সবাই মিলে ডিজে গান উপভোগ করছি। এর মধ্যে আমরা ভাবতেছি যে আমাদের জামাইবাবু আগামীকালকে কন্যাকে নিয়ে আসবে। জার্নিটা ছিল অনেক লম্বা, যার কারণে আমরা সবাই প্রায় টায়ার্ড হয়ে গেছিলাম। হঠাৎ দেখি আমার বন্ধু আমার পাশে ঘুমিয়ে ছিল। মনে মনে ভাবতেছি ওরেও আগামী বছর আমরা সবাই মিলে বিয়ে করিয়ে দেব। অবশেষে আমরা সবাই বিয়ের মণ্ডপে চলে গেলাম। আসার পরপরই আমরা সবাই মিলে মিষ্টি চা খেয়ে নিলাম। তারপর আমি বধূর সামনে গিয়ে বললাম, বৌদি আমার দিকে তাকাও, কিন্তু উনি লজ্জার কারণে আমাদের দিকে তাকাতে পারেননি। অবশেষে আমি একটা সেলফি নিয়ে নিলাম। এরপর আমাদের জামাইবাবুর সাথে গেলাম, গিয়ে একটা এন্ট্রি নিয়ে নিলাম। লগ্ন ছিল 10টায়, এরপর satpak শুরু হয়ে গেল। আর জামাইবাবু হয়তো মনে মনে ভাবছেন, ফাইনালি আমিও বিয়েটা করে নিলাম, কাল আমার বধূকে নিয়ে বাড়িতে চলে যাব। যারা এই বছর বিয়ে করবেন তারা এইসব satpak বিয়ের নিয়ম কানুন আস্তে আস্তে জেনে নিন, কারণ আমাদের বিয়ের বছরটা শুরু হয়ে গেল।
নিয়ম মনে করে।
satpak শেষ হওয়ার পরে আমরা সবাই একসাথে খেতে বসলাম। খেতে বসেই আমি সিস্টেমে এক টুকরো চিকেন মুখে নিয়ে খেয়ে নিলাম। এরপর আমরা সবাই মিলে খেয়ে যার যার নিজ বাড়িতে চলে আসলাম। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।